চোরের মতো এসেছে, চোর মমতা চোরের মতো এসেছে। আগে থেকে নোটিশ দেয়নি, কোন রেজলিউশন কপি নেই। ওর দালাল স্পিকারের সঙ্গে চুক্তি করে এসেছে আমাদের মানে বলেই হাউস অ্যাডজর্ন করে পালালো চোরের মতো। কাওয়ার একশো আশিটা কমিউনিটিকে ওবিসি করেছে, একশো উনিশটা মুসলমান। এ সরকার মুসলমানের সরকার, মুসলিম লীগের সরকার। এই সরকার মুখ্যমন্ত্রী যেভাবে হাইকোর্টকে মিথ্যা বলেছেন, কেস পেন্ডিং আছে, সুপ্রিম কোর্টে পনেরোই জুলাই ডেট আছে, মিথ্যে স্টেটমেন্ট গুলো আমরা একটা কিছু বললে বলে সাবজুডিস। আজকে high court supreme court pending থাকা অবস্থায় আগে থেকে নোটিশ না দিয়ে, কপি প্রত্যেকটা এমএলএ কে না দিয়ে, অপোজিশনকে দু মিনিট বলার সুযোগ দেয়নি। চোরের মতো চোর মমতা, চাকরি চোর মমতা, বালি চোর মমতা, গরু চোর মমতা, হিন্দু ওবিসিদের অধিকার চুরি করা মমতা বক্তব্য রেখেছে। স্পিকার কয়েক সেকেন্ডের মধ্যে একজন করে পালিয়েছে। আমরা ছাড়বো না, এখানে লড়াই হবে, আইনি লড়াই হবে, হিন্দু ওবিসি অধিকার রক্ষার লড়াই রাস্তাতেও হবে। কেউ জানে না, কোনো নোটিশ নেই, বলেছে পা কারে পা, ছুটে পালিয়েছে। পনেরো সেকেন্ডে হাউস একজন। চোর মমতা হায় হায়।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ওবিসি শংসাপত্র দেওয়ার সঙ্গে ধর্মের সম্পর্ক নেই, বিধানসভায় জানালেন মমতা। অসত্য বলে দাবি করে শুভেন্দুদের কক্ষত্যাগ। শুনুন কি বললেন বিরোধী দলনেতা।
মুসলমানদেরকে ওবিসি করা করবে বলে মমতা ব্যানার্জি এত লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকাদের পথে বসিয়েছেন, এটা কোনো বছর হয়নি। সাতই মে এইচএস এর রেজাল্ট, আজকে দশই জুন, নোটিফিকেশন হয়নি। আমরা এই বিষয়ে আজকেও কলিং অ্যাটেনশন দেওয়া হয়েছে। সোমবার দিন আমাদের শিক্ষক বিধায়করা এটা নিয়ে জোরদার বিরোধ করবে, আমরা সাথে থাকব। দেদার বালি তুলে বিরাট দুর্নীতি সিন্ডিকেট চলছে এবং যে দুর্নীতি করছিলেন মিস্টার গান্ধী, তাকে আবার কালকে চোরেদের রানী মমতা ব্যানার্জি ফিরিয়ে এনেছেন ওই দপ্তরে। তার দপ্তর এবং তার দপ্তরের অধীন যে সমস্ত সংস্থা রয়েছে তাদের তিনি পাঠাবেন এবং সঠিক তদন্ত করবেন। এবং এক্ষেত্রে ভারত সরকারের পরিবেশ দপ্তর, Central Pollution Control Board C P C B এবং এনজিটির যে গাইডলাইন আছে, কোথাও যদি ভাঙা হয়, আপনারা জানেন দু মিটারের বেশি খনন করা যায় না, স্ট্যান্ডিং ডাইরেকশন আছে। এখানে লুট করছে, দামোদর নেই, অজয় নেই, কংসাবতী নেই, সুবর্ণরেখা নেই, কোন নদীর অস্তিত্ব নেই। ওদিকে তিস্তা, তোরসা, মহান থেকে শুরু করে তার সমস্ত কানেক্টিং যত আছে জলপাইগুড়ি সহ লুট চলছে, দেদার লুট। কিছুদিন আগে জলপাইগুড়ির মালে সাংবাদিকরা প্রকৃতি মায়ের উপরে অত্যাচার বাধা দিতে গিয়ে ছজন সাংবাদিক আহত হয়ে হসপিটালে পর্যন্ত গেছেন, আপনারা জানেন। আমি সেই বিষয়টা বললাম, বাকিটা অ্যাসেম্বলির পরে বলব।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।